আপনি কি জানেন, শিব পুরাণে বলা হয়েছে এমন তিন রকমের মানুষ রয়েছেন যাদের উপর ভগবান শিব সবসময় প্রসন্ন থাকেন। এমনকি তারা যদি দুঃখে দারিদ্র্যে দিন কাটান, তবুও মহাদেব তাদের পাশে থাকেন, তাদের জীবনে এনে দেন অলৌকিক আশীর্বাদ। এই তিন রকম মানুষের গোপন রহস্য আজ আমরা আপনাকে জানাব। শেষ পর্যন্ত শুনুন, কারণ এটি আপনার জীবনকেও বদলে দিতে পারে। শিব পুরাণ এটি শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, এটি মহাদেবের আদর্শ, জ্ঞান, নৈতিকতা এবং আধ্যাত্মিক জীবনের দিশা দেখানো একটি গম্ভীর ও অলৌকিক বেদ। এই পুরাণে এমন অনেক কথা বলা হয়েছে যা আজও আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। শিব পুরাণে এক জায়গায় স্পষ্টভাবে বলা হয়েছে, ভগবান শিব কার উপর সবচেয়ে খুশি হন, কার দিক থেকে তিনি মুখ ফিরিয়ে নেন না এবং কাদের তিনি নিজ হাতে আশীর্বাদ দেন। আজ আমরা আলোচনা করব সেই তিন শ্রেণীর মানুষের কথা যাদের জীবনে ভগবান শিবের কৃপা সবসময় বর্তমান থাকে। দুই, প্রথম রকম, সত্যবাদী ও সৎ জীবন যাপনকারী ব্যক্তি। শিব পুরাণে প্রথমেই বলা হয়েছে, যে ব্যক্তি জীবনে কখনো মিথ্যা বলে না, প্রতারণা করে না এবং তার মন ও কর্ম দুটোই পবিত্র, তার প্রতি মহাদেব সবচেয়ে প্রসন্ন হন। এরা কারা? এই ব্যক্তিরা কখনো অন্যের ক্ষতি করে না। তারা সৎ উপায়ে জীবিকা নির্বাহ করে, কারো উপর অত্যাচার না করে নম্রতা ও মানবিকতার পথে চলে। শিব কেন খুশি হন? শিব নিজেও একান্ত সরল ও নির্লোভ। তিনি ভোলেনাথ, সহজেই খুশি হন, কিন্তু অসত্যকে কখনো মেনে নেন না। যারা সততার পথ বেছে নেয় তাদের জীবন কখনো নষ্ট হয় না, এমনটাই বিশ্বাস। উদাহরণ, প্রাচীন কাহিনীতে দেখা যায়, এক গরিব ব্রাহ্মণ ছিল যে রোজ শিবলিঙ্গে জল দিত, সৎভাবে ভিক্ষা করত আর মিথ্যা বলত না। মহাদেব নিজে এসে তাকে আশীর্বাদ দেন। তিন, দ্বিতীয় রকম, যিনি নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারেন। রাগ এটি মানুষের সবচেয়ে বড় শত্রু। শিব পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি ক্রোধের সময়ও শান্ত থাকতে পারে, ভগবান শিব তার হৃদয়ে অবস্থান করেন। এরা কারা? জীবনে অনেক সময় অপমান, ক্ষোভ এবং কষ্ট আসে, কিন্তু যারা সেই পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখতে পারেন তারা শিবের প্রিয়। তারা মনের ওপর নিয়ন্ত্রণ রাখতে জানেন। শিব কেন খুশি হন? শিব নিজেও ক্রোধের দেবতা, তাণ্ডবের রূপে তিনি ধ্বংস করেন, কিন্তু তার অন্তর শান্ত ও করুণাময়। তাই যারা রাগের উপর জয় পায় তাদের তিনি নিজের মতো করে ভালোবাসেন। উদাহরণ, যেমন গল্প আছে এক সাধুর, একজন রাজা তাকে অপমান করলেও তিনি শান্ত ছিলেন। পরে সেই রাজা স্বপ্নে মহাদেবকে দেখলেন, বললেন, তুমি যার অপমান করলে সে আমার রূপ। চার, তৃতীয় রকম, নিষ্কাম ভক্ত বা শুদ্ধ হৃদয়ের উপাসক।
শিব পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি কোনো কিছু পাওয়ার আশায় নয়, নিঃস্বার্থভাবে শিবকে ভালোবাসে, তাকে মহাদেব নিজের সন্তানের মতো আশীর্বাদ দেন। এরা কারা? যারা পুজো করে শুধু শিবের প্রতি ভালোবাসা থেকে, যারা দুঃখ কষ্টেও বিশ্বাস হারায় না, যারা বলেও না ভগবান আমাকে কিছু দাও, শুধু বলেন ভগবান তুমি আমার পাশে থাকো। শিব কেন খুশি হন? শিবকে কেউ যদি পুজো করে শুধু স্বার্থে, তাহলে সেটা লেনদেনের মতো। কিন্তু যারা শুধু ভালোবেসে তাকে ডাকে, তাদের শিব নিজের হাতে সুখ দেন, দুঃখ সরিয়ে দেন। উদাহরণ, ভক্ত কান্নাপ্পা, এক সাধারণ শিকারী, যিনি নিজের চোখ পর্যন্ত উৎসর্গ করেছিলেন শিবলিঙ্গের জন্য। শিব তাকে সরাসরি আশীর্বাদ করেছিলেন। পাঁচ, শিক্ষা। প্রিয় দর্শক, শিব পুরাণের এই তিনটি গুণ। এক, সততা। দুই, রাগ নিয়ন্ত্রণ। তিন, নিষ্কাম ভক্তি। এই গুণগুলো যদি আপনার মধ্যে থাকে, তবে আপনি নিশ্চিন্তে জানুন মহাদেব আপনার পাশে আছেন। সুখ দুঃখ জীবনে আসবে, কিন্তু যদি ভোলেনাথের কৃপা থাকে, তাহলে জীবনের সব অন্ধকার কেটে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনি চান আরও এমন মহাদেবের অলৌকিক জ্ঞান পেতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। কমেন্টে লিখে জানান আপনি শিবকে কি নামে ডাকেন। ভিডিওটি শেয়ার করুন সকল শিবভক্তের সঙ্গে। ভক্তি থাকলে শিব খুঁজে নিতে দ্বিধা করেন না। শুধু মনে রাখুন, শিবকে চাহি, মন সাচা চাহি। har har mahadev. ফিরে আসব শিবের আরও এক মহাজ্ঞান নিয়ে। জয় মহাদেব। ধন্যবাদ।